অনেক বছর আগেকার কথা, যখন জীবনটা এত দ্রুতগতির ছিল না, ছিল না মুঠোফোনের এই রমরমা। ছোট মফস্বল শহর শ্রীরামপুরে এসপি হিসেবে সদ্য বদলি হয়ে এসেছেন রণজয় দত্ত। সাথে আছেন তার বৃদ্ধা মা যশোদা দেবী। যশোদা দেবী সারা জীবনই একটু অন্যরকম স্বভাবের ছিলেন। বাঁধা ধরা জীবনের ছকে তার মন টিকত না। বিশেষ করে সন্ধেবেলায় তার অভ্যাস ছিল কাউকে কিছু না জানিয়ে চুপিসারে বাড়ি থেকে বেরিয়ে পড়া। কখনো বা মন্দিরে যেতেন, কখনো বা লোকাল হাটে এক চক্কর মেরে আসতেন। রণজয় অনেকবার বারণ করতেন, কিন্তু মায়ের এই অভ্যাস তিনি কিছুতেই বদলাতে পারেননি। একদিন সন্ধেবেলা রণজয় তার দপ্তরে গুরুত্বপূর্ণ ফাইল দেখছিলেন। তার মা তখন নিজের মনেই ঘর থেকে বেরিয়ে পড়েছেন, যেমনটি তিনি প্রায়ই করতেন। কিন্তু সেদিন শ্রীরামপুরে একটা সাপ্তাহিক হাট ছিল। হাটুরেদের ভিড়ে রাস্তাঘাট গমগম করছিল। যশোদা দেবী হাটের ভিড়ে মিশে গিয়ে ঘুরছিলেন, বিভিন্ন দোকান দেখছিলেন আর মনে মনে হাসছিলেন। তার এই স্বাধীন বিচরণ ভালো লাগত। হঠাৎ এক কনস্টেবল, তার নাম রতন, যশোদা দেবীকে দেখতে পেলেন। রতন এলাকার দাগি ছিল। মদ্যপান করে মাতলামি করাটা তার নিত্য নৈমিত্তিক ব্যাপার। সে যশোদা দেবীকে দেখেই তার দিকে এগিয়ে গেল। এই যে, কোথায় চললে বুড়ি? এই ভর সন্ধ্যায় একা একা ঘুরে বেড়াচ্ছ? রতনের চোখে মুখে উপহাস আর মাতলামির ছাপ স্পষ্ট। যশোদা দেবী শান্ত গলায় বললেন, কেন, তোমার কি? আমি যেখানে খুশি যাব। রতন খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল। ও, মেজাজ দেখাচ্ছ দেখছি, মনে হচ্ছে কোনো বড়লোক বাড়ির বুড়ি। জানো না এখানে রাত হলে কি হয়? কি হয়? কি করবে তুমি? যশোদা দেবী এবার একটু চড়া সুরেই বললেন। রতনের মুখটা মুহূর্তে কঠিন হয়ে গেল। কি করব মানে? এই যে এখনই দেখাবো কি করি, বলেই সে ধাক্কা দিয়ে যশোদা দেবীকে ফেলে দিল। বৃদ্ধা যন্ত্রণায় কুঁকড়ে গেলেন। তার শাড়ির আঁচল ভিজে মাটির সঙ্গে লেপ্টে গেল। হাটে সেদিন ভিড় থাকলেও তাকে সাহায্য করতে কেউ এগিয়ে এলো না। কনস্টেবলের ভয়ে সবাই চুপ করে রইল। যশোদা দেবী কোনো মতে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই রতন আবার তাকে ধাক্কা মারল। এই বুড়ি, বেশি কথা বলবে না, পুলিশকে সম্মান করতে শেখো। যশোদা দেবী চোখের জল আর অপমান চেপে কোনো মতে ধীর পায়ে বাড়ির দিকে ফিরতে শুরু করলেন। শরীর আর মন দুটোই তার ভেঙে গিয়েছিল। রণজয় দপ্তরে কাজ সেরে বাড়ি ফিরে মাকে দেখতে না পেয়ে চিন্তিত ছিলেন। তিনি জানতেন মায়ের এই অভ্যেসের কথা, কিন্তু এত দেরি এর আগে কখনো হয়নি। তিনি ফোন করতে লাগলেন পরিচিতদের, কিন্তু মায়ের কোনো খোঁজ পাওয়া গেল না। রাত বাড়ছে, তাই রণজয়ের অস্থিরতাও বাড়ছে।
গভীর রাতে এক রিকশা চালক যশোদা দেবীকে রক্তাক্ত অবস্থায় বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। রণজয় ছুটে গেলেন। মা, মা, কি হয়েছে তোমার? কোথায় ছিলে এতক্ষণ? এমন অবস্থা কেন? যশোদা দেবী কষ্টে পাশ ফিরে শুয়ে বললেন, আর বলিস না বাবা, আজ এক বিভীষিকাময় অভিজ্ঞতা হল। রণজয় অধৈর্য হয়ে বললেন, কি হয়েছে বলো তো? কে এমন করেছে? যশোদা দেবী প্রথমে বলতে চাইছিলেন না, কিন্তু রণজয়ের পীড়াপিড়িতে সব খুলে বলতে বাধ্য হলেন। কনস্টেবল রতনের দুর্ব্যবহারের কথা, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার কথা, সবকিছুই রণজয়কে জানালেন। রণজয়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। মায়ের অপমানে তার চোখ জ্বলে উঠল। তিনি তৎক্ষণাৎ নিজের দপ্তরে ফোন করে জানতে পারলেন ওই রতন নামের একজন কনস্টেবল ওই এলাকার ডিউটিতে আছে। পরের দিন সকাল, রণজয় দত্ত তার দপ্তরে গম্ভীর মুখে বসে আছেন। তার সামনে রতন দাঁড়িয়ে কাঁপছে, তার চোখ মুখ ফ্যাকাশে। রণজয় তাকে ডাকিয়ে এনেছেন, কিন্তু কেন তা রতন জানে না। রণজয় শান্ত অথচ দৃঢ় স্বরে রতনকে জিজ্ঞেস করলেন, গতকাল রাতে তুমি শ্রীরামপুরের হাটের কাছে ডিউটিতে ছিলে, তাই না রতন? রতন ভয়ে ভয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ স্যার। সেখানে কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছিল? রণজয়ের চোখ যেন আগুনের ফুলকি ছড়াচ্ছিল। রতন ঢোক গিলে বলল, না স্যার, তেমন কিছু তো না, দু একজন মাতালকে সরিয়ে দিয়েছিলাম। রণজয় ঠোঁটে একফালি হাসি টেনে বললেন, আর কোনো বুড়ি মহিলাকে তুমি লাঞ্ছিত করেছ? রতন চমকে উঠল, তার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। আমি আমি ঠিক। তুমি কি জানো গতকাল রাত্রে তুমি কাকে লাঞ্ছিত করেছ? রণজয় উঠে দাঁড়ালেন, তার গলার স্বর আরও গম্ভীর হল। রতন ভয়ে ভয়ে মাথা নাড়ল, না স্যার। গতকাল রাতে তুমি যাকে লাঞ্ছিত করেছ তিনি আমার মা। রতনের মুখ দেখে মনে হলো সে এখনই জ্ঞান হারাবে। তার হাঁটু কাঁপতে শুরু করেছে। স্যার, আমি জানতাম না, সত্যি বিশ্বাস করুন, আমি জানতাম না। জানতে না? তার মানে জানলে তুমি এমন জঘন্য কাজ করতে না? একজন সাধারণ মানুষ হলে তুমি তাকে লাঞ্ছিত করতে তোমার দ্বিধা হতো না, তাই তো? রণজয়ের চোখে কোনো অনুকম্পা ছিল না। তোমাকে পুলিশ ডিপার্টমেন্টে রাখা সমাজের জন্য বিপজ্জনক। তুমি শুধু একজন মহিলাকে লাঞ্ছিতই করনি, তুমি এই পবিত্র পুলিশ ইউনিফর্মের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছ। রণজয় দত্ত সেদিন শুধু তার মায়ের অপমানের বিচার করেননি, তিনি পুলিশ ডিপার্টমেন্টের অপমানের বিচারও করেছিলেন।
তিনি রতনকে শুধুমাত্র সাসপেন্ড করেননি, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছিল এবং তার কঠোর শাস্তি নিশ্চিত করা হয়েছে। আর এই ঘটনার পর রণজয় দত্তের সুনাম আরও বেড়ে যায় এবং তিনি নিশ্চিত করেন ভবিষ্যতে যেন কোনো সাধারণ মানুষ পুলিশের হাতে এভাবে লাঞ্ছিত না হন। শ্রীরামপুরে তার বদলির খবর চারিদিকে ছড়িয়ে পড়েছিল, আর তার সাথে ছড়িয়ে পড়েছিল তার দৃঢ়চেতা এবং ন্যায়পরায়ণতার গল্প।